আমাদের আপত্তি রয়েছে, আমাদের বলতে সাংবাদিকদের আর কি। আমরা এখানে broadcast journalist centre, তারপরে আরএফইডি যৌথভাবে সেমিনার করেছিলাম এবং নির্বাচন বিশেষজ্ঞ যারা বা যারা অংশীজন, যারা নির্বাচন কাভার করেন, তাদের বক্তব্য নিয়েছিলাম। নিয়ে আমরা একটা সুপারিশ তৈরি করেছি যে এই এই ক্ষেত্রে সংশোধন হওয়া উচিত। আমাদের এই সেমিনারগুলোতে সহযোগিতা করেছিল BBC media action. তা আমরা একটা সুপারিশমালা তৈরি করেছিলাম যে এই জায়গায় অসঙ্গতি আছে, এগুলো সংশোধন করলে ভালোভাবে নির্বাচন কাভার করা যাবে এবং জনগণের যে জানার যে আগ্রহ, যে প্রত্যাশা, সেটি পূরণ হবে। তো সেগুলো নিয়েই আমরা প্রায় ঘন্টাখানেক বৈঠক করেছি সিএসি মহোদয়ের সাথে। সেখানে আমাদের ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টারের চেয়ারম্যান জনাব রেজানুল হক রাজা ভাই তুলে ধরেছেন এবং আমাদের সুপারিশমালাগুলো তার হাতে আমরা তুলে দিয়েছি। সে বেশ কয়েকটি সংশোধনী প্রস্তাব করেছি আমরা। রাজা ভাই সেগুলো আপনাদেরকে বলছেন।
আচ্ছা, প্রথমত মাননীয় প্রধান নির্বাচন কমিশনার বলেছেন যে আপনারা মনের মধ্যে এরকম কোনো সন্দেহ রাখবেন না যে সাংবাদিকদের বিরুদ্ধে কমিশন। তিনি বলেছেন কমিশন পুরোপুরি সাংবাদিকদের পক্ষে আছে এবং সাংবাদিকরা যাতে প্রফেশনালি ইলেকশনটা কভার করতে পারে সেজন্য যা যা করণীয় সেটা আমরা, সেই অবস্থানটা আমাদের সেরকম। তো আমরা ইতিমধ্যেই আচরণবিধি বা নীতিমালা যেটা হয়েছে সাংবাদিকদের ব্যাপারে, সেটার যেখানে যেখানে সমস্যা আছে আমাদের কাজ করার ক্ষেত্রে, সেটা আমরা তো মেনশন করেছি ওনাকে এবং কাগজটাও দিয়েছি। উনি আমাদের সঙ্গে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব উনিও ছিলেন। তারা বলেছেন যে তারা এটা বিবেচনা করবেন এবং এটার মধ্যে তাদের এটা তারা এক্সামিন করবেন এবং প্রয়োজনে এখানে পরিবর্তন আনবেন। আমরা বিশেষ করে উল্লেখ করেছি যে নির্বাচন কেন্দ্রে ঢোকার পরে প্রিজাইডিং অফিসারকে অবহিত করার একটা কথা বলা আছে, তারপরে আমরা কাজ শুরু করতে পারব। আমরা বলেছি আমরা আইডি কার্ড বা পরিচয়পত্র পাওয়ার পরে কেন প্রিজাইডিং অফিসারকে অবহিত করতে হবে? এটা তো একটা কি বলে আমাদের জন্য এক ধরনের বাধার মতো আমরা মনে করি। তো তারা এটা বলেছেন যে এটা জিনিসটা তারা দেখবেন। এবং আরেকটা আমরা বলেছি যে কেন্দ্রে 10 মিনিট বেশি থাকা যাবে না, কেন্দ্রে বা কক্ষে, ভোট কক্ষে। তারা বলছিলেন যে কখনো কখনো কোনো কোনো কেন্দ্রের কোনো কোনো কক্ষের মানে খুব ছোট থাকে, বেশি লোক অ্যাকোমোডেট করা যায় না, সেই কারণে এটা করতে হয়েছে। তার মানে এই না, তিনি বলছেন যে যদি এরকম কোনো পরিস্থিতি হয় একেবারে যে তো একটা টাইম দেওয়া উচিত যাতে আমরা বেশিক্ষণ ওখানে আমরা মানে না থাকি, সেটা নিরুৎসাহিত করার জন্য টাইমটা দেওয়া হয়েছে। মানে আমরা যেটা বুঝেছি যে এটা তারা একদম ঘড়ি ধরে 10 মিনিট এরকমভাবে মিন করছেন না। এবং আমরা আলোচনা এটাও মনে করেছি যে না, ওনারা অনেকখানি আন্তরিক, আমাদের কাজের ক্ষেত্রে সহযোগিতা করতে কমিশনও আন্তরিক এবং কমিশন মনে করে যে সিসি ক্যামেরা না থাকলেও সাংবাদিক ক্যামেরা যদি থাকে সেটা তাদের জন্য হেল্পফুল হবে। তো আমরা সব মিলিয়ে আশ্বস্ত এবং আমরা আশা করছি যে কমিশন আমাদের যে সুপারিশমালা আমরা দিয়েছি সংশোধনীতে সেটা তারা বিবেচনা করবেন এবং আমরা এক্ষেত্রে ইতিবাচক কিছু দেখতে পাবো।
আমরা সরাসরি।
Thank you.